তো হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আর আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের এখনও স্যুটিং চলছে। তো এই শুটিংটা হলো ভূতের স্যুটিং। তো এই ভূতের শুটিংটা আমাদের এখনও পর্যন্ত স্যুটিং চলছে, তো তোমরা দেখতে পাবে। তো এখন আমরা শুধু একটুখানি শো তোমাদের স্যাম্পেল দেখাই, তো তোমরা আগে ভিডিওটা দেখো।
দাদা, আমরা এই ঘরের ভূতের স্যুটিং করব?
হ্যাঁ। হ্যাঁ, এই ঘরেতেই ভূতের স্যুটিং করবো আমরা। তাহলে আসবি তো ভূতের স্যুটিং করতে?
হ্যাঁ, আসবো।
ঠিক আছে। তো তোমরা দেখতে পেলে, তো এইটুকুনি শো শুধু তোমাদেরকে দেখালাম প্রথম পার্ট। তো এই ভিডিওটা তোমরা খুব দুর্দান্ত মজাদার হতে চলেছে, তো তোমরা দেখতে পাবে। আমাদের এই চ্যানেলটা তোমরা নাম সার্চ করে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি যত নতুন নতুন ভিডিও আপলোড করব তোমার ফোনে শত প্রথমে তুমি দেখতে পাবে। ওকে, তো চলো, এই ভিডিওটা প্রচুর মস্তি দুর্দান্ত হতে চলেছে, তো তোমাদের মুখে হাসি আশা করি আনাতে পারবো। তো চলো, দেখা হচ্ছে ভিডিও শুরু করার ট্রেন্ডিং মুখে।